যুদ্ধবিরতির চুক্তি অংশ হিসেবে আগামী বৃহস্পতিবার ৫ ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেবে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এসব লাশ গ্রহণে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ১৭ ফেব্রুয়ারি সোমবার সংবাদ মাধ্যম কান পাবলিক ব্রডকাস্টার এই তথ্য জানিয়েছে। চুক্তিতে বলা আছে, যুদ্ধবিরতি শুরু হওয়ার ৩৩তম দিনে মৃত জিম্মিদের লাশ ফেরত দেওয়া হবে। ওই ৩৩তম দিনটি আগামী বৃহস্পতিবার পড়বে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এই ৫ জিম্মি হামাসের কাছে থাকা অবস্থায় মারা গেছেন। তবে তারা কিভাবে মারা গেছেন সেটি জানানো হয়নি। দখলদার ইসরায়েলের যত জিম্মি এখন পর্যন্ত মারা গেছেন তাদের বেশিরভাগই তাদের সেনাদের নির্বিচার হামলায় প্রাণ হারিয়েছেন বলে দাবি করে হামাস। যে জিম্মিদের লাশ ফেরত পাঠানো হবে তাদের নাম বৃহস্পতিবার সকালে ইসরায়েলকে জানাবে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটি। গাজা থেকে লাশগুলো ইসরায়েলে পৌঁছানোর পর সেগুলো আবু কবির ফরেন্সিক ইনস্টিটিউটে নিয়ে যাবে ইসরায়েলি সেনাদের অ্যাম্বুলেন্স। ওই সময় তাদের পরিচয় যাচাই বাছাইয়ের কাজটিও করা হবে। যখন পরিচয় নিশ্চিত হওয়া যাবে ঠিক তখনই তাদের পরিবারকে এই ব্যাপারে অবহিত করা হবে। নাসিম রাজ, NOBIN NEWS.